ধর্ষকের ফাঁসি চাই, নতুবা আমরা পাথর নিক্ষেপ করে তাদের জ্যান্ত মারতে চাই। আমরা আজকে, কালকে, পরশুদিন এভাবেই তো ছোট থেকে বড় মানুষ ধর্ষণ হচ্ছে। এটা কেন হচ্ছে? আমাদের নিরাপত্তাটা কোথায়? নারীরা ঘরে নাই নিরাপত্তা, কর্মসংস্থানে না শিক্ষা কেন্দ্রে, তাহলে আমরা কোথায় যাব? আমাদের নিরাপত্তা কে দিবে? আমরা নিরাপত্তা চাই। আমরা কার কাছে বিচার চাইবো? কে বিচার দিবে আমাদের? আজ তার হয়েছে, পরে যে আমার বোনের হবে না বা আমার হবে না, তার গ্যারান্টি কি?
আইন সংশোধনের ক্ষেত্রে আমাদের যতটুকু জানি যে ধর্ষণের আইনের যেই ধারাগুলো রয়েছে, যে কয়েকটি ধারা রয়েছে, তার মধ্যে আছে যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি। তো সেই ফাঁসি কিন্তু কোনোভাবেই কার্যকর হয় না, কারণ আমাদের দেশে দেখা যায় যে যখনই কোনো ধরনের ধর্ষককে আমরা কাঠগড়ায় দাঁড় করাই, তার পক্ষ হয়ে তার পক্ষে ব্যারিস্টার কাজ করে, তার পক্ষে আইনজীবী কাজ করে, সে কিছু টাকার বিনিময়ে অনেকগুলো সাক্ষী জোগাড় করতে পারে। কিন্তু যখন আমরা ভিকটিম থাকি, আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা যেই যেই ধরনের কার্যক্রমের ভিতর দিয়ে আসি, এতগুলো হেনস্থার পরে আমাদের আর সেই ধরনের ধৈর্য কুলায় না যে আমরা সামনের দিকে আগাবো। আমাদের এই মুহূর্তে এসে দরকার ধর্ষকদের বিরুদ্ধে দাঁড়ানো। আমরা যারা প্রতিনিয়ত ধর্ষণের মানে ধর্ষণের কাছাকাছি জায়গাগুলোতে যাচ্ছি, এক একজন করে ইভটিজিং করছে, বিভিন্ন জায়গায় আমাদেরকে নিয়ে বুলিং করছে, সেই জায়গাগুলো যদি আজকে থেকে আমরা প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে আমার মনে হয় না সামনের দিকে আমরা ভালো কিছু করতে পারবো।
একইভাবে আমরা ধর্ষণের নিউজ শুনছি, একইভাবে বারবার রাস্তায় দাঁড়াচ্ছি, কিন্তু এলিট ক্লাস, এলিট শ্রেণী যে বারবার ধর্ষণ করছে তাদের সাজা যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে হচ্ছে না, ঠিক ততদিন এই সকল ধর্ষক তারা লেজ গুটিয়ে পালাচ্ছে, প্রশাসন কিছু করতে পারছে না, তারা পেয়ে বসছে একটা অনেক অধিক সাহস। এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে কি খেয়ে বসে আছেন তার গদিতে আমরা আসলে জানি না, কোন নেশাটি তিনি করেছেন আমরা এটাও জানি না। সারা বাংলাদেশে বারবার মানুষ তাকে বলছে তুই গদি ছাড়, তোর গায়ে বানা জানাজা আমরা পড়েছি। এই মৃত ব্যক্তি, এই অসার ব্যক্তি কেন এখনো স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পালন করছে? অথচ দৈনিক, ডেইলি, সপ্তাহে আমরা বারবার ধর্ষণের ঘটনা শুনছি। শুধু ধর্ষণ নয়, খুন, রাহাজানি, ডাকাতি সবকিছুই ঘটছে এই বাংলাদেশে। একাত্তর পরবর্তী যে মুষ্টিগত যে স্বাধীনতা, যে স্বাধীনতাকে চব্বিশে ছাত্র জনতা সবার জন্য উন্মুক্ত করেছে, সেই স্বাধীনতার পরও এসেও এই ঘটনাগুলো ঘটছে। আমরা বলতে চাই, রংপুর থেকে, আবু সাইদের রংপুর থেকে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক হয়েছে, আপনার আসলেই কোনো দরকার নাই, আপনি পারছেন না, আপনি রেস্ট করেন, আপনার জন্য বিছানাই যথেষ্ট। আমাদের ছেড়ে দেন আমাদের দেশ, আমরা আমাদের মতো করে দেশ সাজাই, আমাদের মতো করে দেশ চালাই।